Hello friends, welcome to my channel Poli Mondal. তোমাদের জন্য অনেকদিন বাদে আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজ হচ্ছে দোল উৎসব। আমি প্রথমবার এলাম বোলপুর সোনাঝুরি রং খেলতে। এখানে এসেই দেখলাম যে যার মতো রং খেলছে। এখানে প্রচণ্ড ভিড় ছিল। কয়েকটা ছবি তুলেছি। এখানে অনেকে নাচ করছিল, তাই এদের ভিডিওটাও করে নিলাম।
Pardon me, why don't you come over here? I need to ask you something quickly, my dear.
এখানে বিভিন্ন ধরনের জিনিসও পাওয়া যায়। এখানে মালা, N যাবতীয় ব্যাগ, জামা কাপড় এসবও বিক্রি হচ্ছিল।
Why do you always settle for something less? You know that, baby, you deserving the best. Yeah, yeah. Go take a look up in the mirror. You gotta see a little clearer. Who's that woman looking right back? And she's a beauty queen, bet that. You ain't nobody's number two. These men, they should be fighting over you.
প্রচুর ভিড় ছিল।
No second guessing what I'm saying.
এখানে একবার ঢুকে গেলে ফোনে network তো পাওয়াই যায় না।
Baby, you can take this to the bank and make it sweet.
এই ভিডিওতে আমি বেশি কথা বলিনি, তোমাদের জন্য শুধু এই ছোট্ট একটা ভিডিও করলাম তোমাদের দেখার জন্য। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।
There's treasure buried deep inside right now.